হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বোতলেশ্বরী লাতখোর মাতালটাকে নিয়ে কথা বলতে এসেছি। আপনারা অনেকেই বলতে পারেন যে কেন এই নামগুলোতে ওকে এই বিশেষণগুলোতে ভূষিত করলাম। সত্যি বিশ্বাস করুন, ওর মতন মহিলাকে যদি এর থেকেও কদর্য কোনো মানে নামে ওকে সম্বোধন করা যেত, তাহলে মনে হয় সেগুলো মানে আমি যদি করতে পারতাম আমি যদি করতে পারতাম কারণ সত্যি কথা বলতে আমাদের একটা রুচিবোধ আছে তো, আমরা মানে ওর মতো নিকৃষ্ট লেভেলে নেমে কোনো মানুষকে ছোট করতে পারি না। কতটা নোংরা মানসিকতার হলে কালকে যে ভিডিওটা করেছে, আমি অবাক হয়ে, বিশ্বাস করুন, ওর থেকে ওর ভিডিওটা করার করার যে যা করেছে না, ওর ভিডিওটা দেখে যত না অবাক হয়েছি, তার থেকে অনেক বেশি অবাক হয়েছি ওর ভিউয়ার্সদের কমেন্টগুলো দেখে। ভিউয়ার্সদের কমেন্টগুলো দেখে যে একটা মানুষ একটা মানুষ ওর ভিউয়ার্স লেভেলের ভিউয়ার্সদের মধ্যে একটা মানুষ সত্যিকে সত্যি বলার ক্ষমতা রাখে না। একটা মানুষের মেরুদণ্ড সোজা নেই, যারা সোজাভাবে মেরুদণ্ড সোজা রেখে এই জানোয়ারটাকে, এই জানোয়ারের অরিজিনাল থোবড়াটা ওকে আয়না ধরিয়ে জুতো পেটা করতে করতে দেখাবে। ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, বিশ্বাস করুন। আজকে মারিয়াকে নিয়ে ও পুরো হাত ধুয়ে পড়ে গেছে, পুরো একটা গ্রুপ। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন, পুরো একটা গ্রুপ কাজ করছে মারিয়ার বিরুদ্ধে। মারিয়া মারিয়া এবং পমপমকে নিয়ে একটা নেগেটিভ controversy ছড়িয়ে ওদের পুরো ভিউজটাকে খাওয়ার জন্য, ওদের প্রতি মানুষের পুরো বিরূপ মনোভাব তৈরি করে ওদের ওপরে একটা তিক্ততা যাতে তৈরি হয়, পুরো একটা গ্যাং কাজ করছে পেছনে, ক্যামেরার পেছনে, আর ক্যামেরার সামনে কাজ করছে ওর মতন কিছু ইতর controversy creator রয়েছে তারা, যারা ভেতর থেকে সম্পূর্ণভাবে খবরাখবর নিয়ে এসে এখানে কপচাচ্ছে, ভিউজ কামাচ্ছে আর সততার প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছে। কালকে যে ভিডিওটা করেছে, কালকে সত্যি কথা বলতে আমি লক্ষ্মী পুজো নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। যদিও আমার ঠাকুরমশাই এনে আমি পুজো কাল করিনি, কারণ তোমরা সবাই জানো এবছর আমার শ্বশুরমশাই এবং আমার ননদ দুজনই চলে গেছে, সেইখানে আমাদের ওষুধ রয়েছে। আমার জেঠি শাশুড়ি তিনটে মানুষ চলে গেছে, কাজ আজকে ননদের কাজ রয়েছে, আমি চলে যাব একটু পরেই, এই ভিডিওটা করার পরেই আমি রেডি হয়ে বেরিয়ে যাব। তো সেখানে মানে এই যে পরিস্থিতি, তাহলে আজকে ভাবুন কিভাবে ওর বক্তব্য কি ছিল। কালকে ওই জন্য ভিডিও দেইনি, কিন্তু মানে লক্ষ্মী পুজোয় যা যা করি শুধু ভোগ টোগগুলো করিনি, ভোগ লুচি সুজি এগুলো করিনি, নাড়ু খইয়ের উপড়া টুপড়া ফল মিষ্টি যেগুলো দিয়ে পূজা আর কি দেওয়া হয়, কারণ আমার দুবার মানে দুবার পুজো হয় লক্ষ্মী পুজো আমার বাড়িতে দুবার হয়। একবার হচ্ছে দোল পূর্ণিমার সময়, যেহেতু আমার লক্ষ্মী ঠাকুর ওই সময় প্রতিষ্ঠিত, আমার পিতলের মা লক্ষ্মী সেই সময় প্রতিষ্ঠিত বলে সেই সময় আমাদের ব্রাহ্মণ এনে পুজো করা হয় যজ্ঞ টজ্ঞ করে। আর এই সময় আমি সাধারণত কখনো ব্রাহ্মণ এনেও করি, কখনো আমিও করি। তো এই গেল কালকে কেন ভিডিও দিইনি। এবার কালকে ভিডিও মানে রাত্রিবেলার দিকে সমস্ত কাজ টাজ কমপ্লিট করার পরে রাত্রিবেলায় যখন ভিডিও দেখতে বসলাম, এই বজ্জাতের ভিডিওটা আমার সামনে এসলো। তো বজ্জাতের কি বক্তব্য, ফারিয়া যদি তার বাপের বাড়ি মানে শ্বশুর বাড়িতে যায়, ফারিয়ার উড়নচণ্ডী যে ভাবটা রয়েছে, উড়নচণ্ডী ওই জিনিসটাও করতে পারবে না। কি উড়নচণ্ডী ভাব? না ওদের এখন খাওয়ার ঠিক আছে, না ঘুমানোর ঠিক আছে, না ঘুম থেকে ওঠার ঠিক আছে। কখনো সকালবেলায় পাউরুটি ঘুগনি অর্ডার দিয়ে দিলাম, খেয়ে নিলাম, বা রুটি ঘুগনি অর্ডার দিলাম, খেয়ে নিলাম। কখনো দুপুরবেলায় খেতে ইচ্ছা করলো না, বাইরের খাবার এনে খেয়ে নিলাম। কে জ্ঞান দিচ্ছে ভাই, কে জ্ঞান দিচ্ছে? আমি একটা কথা আপনাদের কাছে জানতে চাই, এই যে এতগুলো ভিউয়ার্স, আপনারা ভিউজ ভিডিওটা দেখলেন, প্রায় নয় দশ হাজার ভিউজ হয়েছে ভিডিওটাতে, একবারও প্রশ্ন করেছিলেন তেরো বছর চোদ্দ বছরের বারো বছরের সংসার জীবন পালন করা একজন আধবুড়ি মেয়ে ছেলে, আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে, যখন তার বারো বছরের সংসারের কপালে লাথি দিয়ে তার বরের মুখের ওপরে গুমাখা জুতো দিয়ে সাপা সাপ লাগিয়ে দিয়ে পুরো শ্বশুরবাড়ির মান সম্মানকে ধূলিসাৎ করে দিয়ে যখন বেরিয়ে গেছিল, সেখানে লাল জলের আসর করেছিল, সেখানে গিয়ে দিনের পর দিন স্বামী ছেড়ে আসার পরে তার কি হচ্ছে, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আজকে মাটনের খাসির লাল লাল ঝোল খেয়েছিল, তখন প্রশ্ন করেছিলেন যে কোন শৃঙ্খলার জীবনযাপন ও আমাদেরকে দেখিয়েছিল, কোন মানে নর্মাল বলতে পারেন কোন ভদ্র সভ্য ফ্যামিলিতে, হ্যাঁ লাল জলের আসর বসায় কোনো গৃহবধূ বলতে পারেন? হ্যাঁ, এবার আপনারা বলবেন যে যুগ অনেক এগিয়ে গেছে, যুগ অনেক এগিয়ে গেছে, এখন ছেলে মেয়েরা উভয়ই সমান সমান, তাই ছেলেরাও যদি নেশা করতে পারে, ঘরের বউরাও নেশা করতে পারে। একটা স্কুল শিক্ষকের ছেলের বউ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে তার লাল জলের ফিরিস্তি গাইছে, সে আজকে আরেকজনকে সংস্কার শেখাতে বসেছে। সে কিনা কি করছে, সে শ্বশুর বাড়িতে গেলে তো এই উড়নচণ্ডী জীবনযাপন পালন করতে পারবে না। ভাই তুই কি জীবনযাপন পালন করছিস? তুই বারো বছর সংসার জীবন পালন করে তুই উড়নচণ্ডী রয়েছিস, তুই আরেকজনকে জ্ঞান মারাচ্ছিস, তুই কোনসা কর্তব্য পালন করেছিস শ্বশুর বাড়ির লাইফে? আজকে তোর মাথা ফেটে গেছে, তোর শ্বশুর শাশুড়ি কতটা বিতৃষ্ণা হলে, কতটা তিক্ততা তৈরি হলে একমাত্র ছেলের বউ নিচে স্লিপ করে পড়ে গিয়ে তার মাথা ফেটে গেছে, সে তারা একবারও নিচে নামেনি, একবারও নিচে নামেনি। প্রশ্ন করেছেন? করেছেন একটা ভিউয়ার্স প্রশ্ন করেছেন কেন তোমার শ্বশুর শাশুড়ি ওপর থেকে নিচে নামেনি? দিনের পর দিন দেখেছি ওপরে ছাদে জামা কাপড় মেলা রয়েছে, শাশুড়ির জামা শাড়ি কাপড় মেলা রয়েছে, ও গিয়ে একবারও নিজের জামা কাপড় নিয়ে চলে এসেছে, শাশুড়ির জামা কাপড় ওইভাবে রয়েছে। শ্বশুর শাশুড়ির ঘরে ও বাচ্চাটাকে কোনো সময় নিয়ে যাওয়ার ক্ষমতা হয়নি, ক্ষমতা হয়নি। তাহলে আজকে সে বারো বছর যার নিজের শ্বশুর বাড়িতে জায়গা তৈরি করতে বারো বছর সময় লাগলো কেন? বারো বছর আগে সে লোকের পেছন মেরে মোটা টাকা ইনকামটা মারাতে পারেনি। আজকের ডেটে বলছে ফারিয়া আজকে ওই বাড়িতে মানে বিশাল একটা জায়গা পাচ্ছে কেন? কারণ মোটা টাকা ইনকাম করছে। ফারিয়ার মানে হাজবেন্ড পমপম ওইখানে ওই যে দেখছিলেন মেশিন চালানো হচ্ছিল, সেখানে দুজন জিজ্ঞাসা করেছে যে তোমার বউ কি সেলাই ফোড়াই জানে? তা পমপম নাকি বলেছে যে না, ওর সেলাই ফোড়াইয়ের দরকার নেই, ও যা কাজ করে ওর সেলাই ফোড়াইয়ের দরকার জানার দরকার নেই। তো কেন এই কথাটা কেন বলেছে? ঔদ্ধত্য দেখিয়েছে। ভাই তুই কম ঔদ্ধত্য দেখাস? তোর চ্যানেল মারিয়ার থেকেও ছোট একটা চ্যানেল, সাঁইত্রিশ আটত্রিশ হাজার না হতে হতে তোর মানে কি বলবো, তোর সহ ক্রিয়েটার যারা রয়েছে তাদেরকে তুই কুকুর ছাগল মনে করিস, তাদেরকে তুই কুকুর ছাগল মনে করিস। যেই মানুষগুলো তোর হয়ে দিনের পর দিন প্রতিবাদ করে থুতু উঠিয়েছে, তাদেরকে অসম্মান করতে, তাদের চ্যানেলে স্ট্রাইক দিতে তুই একবার দ্বিধা করিস না, তারপরে তুই গিয়ে জ্ঞান মারাচ্ছিস ওনাদের। তোর ফ্যামিলি কিসের জন্য, তোর হাজবেন্ড কিসের জন্য আজকে তোর তলা চাটছে? পয়সার জন্য। কারণ সে জানে তার পয়সায় মানে কি বলবো জল গরম হয় না। তুই এসে বলেছিস তোর হাজবেন্ডকে উলঙ্গ করে বিক্রি করে যে ওর দশ টাকা মানে কি বলবো একটা সংসার চালানোর টাকা ইনকাম করার মুরদ নেই, আমি আমার সংসার চালাচ্ছি, সেই কারণের জন্য তোর হাজবেন্ডকে মাটিতে দেখেছেন কাউকে? কোনো মানুষকে দেখেছেন? নিম্ন থেকে নিম্ন মধ্যবিত্ত ঘরে যাবেন, তারাও দেখবেন তার স্বামীকে হাতে মেঝেতে রেখে খেতে দিতে পারে না, খেতে দিতে পারে না। আজকে ও এখানে মান সম্মান বোধ দেখাচ্ছে, হ্যাঁ রুচি দেখাচ্ছে। কিসের মান সম্মান বোধ? যে তার নিজের স্বামী বাইরে থেকে কেনা খাবার নিয়ে এসছে, একটা প্লেট দিতে পারেনি, প্লেট দিতে পারেনি। ভুলে গেছেন সেই ভিডিওগুলো? মেঝেতে রেখে ওর স্বামী সকালবেলায় খাবার খাচ্ছে, ছুটির দিন বাইরের থেকে খাবার কিনে নিয়ে এসছে, কচুরি আর মনে হয় তরকারি, সেটাকে মেঝেতে রেখে খাচ্ছে, মেঝেতে রেখে। এই হারামির বাচ্চা একটা প্লেট দিতে পারেনি, সে এখানে এসে জ্ঞান মারাতে বসেছে। ভাই ও তো নতুন বিয়ে হয়ে গেছে, একটা অন্য জাতের মেয়ে, সে আজকে একটা হিন্দু বাড়িতে এসছে, তার সমস্ত কিছু বোঝার বুঝতে তার টাইম লাগবে। তারপরে ওর লাইফস্টাইল, ওর শ্বশুর বাড়ির লাইফস্টাইল আকাশ আর পাতাল পার্থক্য। আপনারা নিশ্চয়ই যারা যারা ভিডিওটা ফারিয়ার দেখেছেন বুঝে গেছেন যে ওর লাইফস্টাইল ওর শ্বশুর বাড়ির লাইফস্টাইলের মধ্যে অনেক পার্থক্য। সেখানে গিয়ে অ্যাডজাস্ট করে থাকাটা সত্যিই কষ্টকর, সত্যিই কষ্টকর। তেমন তার থেকেও বড় হচ্ছে ওদের ঘর বাড়ি দেখে যেটুকু মনে হলো ওদের সেইভাবে মানে ছেলে ছেলের বউ নিয়ে আলাদা ভাবে থাকার মতন সেই রকম জায়গা জমি জায়গা টায়গা আছে বলে মনে হলো না, মনে হলো না। সেখানে আজকে ও যদি ওর শ্বশুর বাড়িতে মাঝে মাঝে গিয়ে, হ্যাঁ তা শ্বশুর শাশুড়ি পুরো যা ভাসুর প্রত্যেকের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে, সেটাকেও ব্যঙ্গ করতে হবে। ও তো আজকে গেছে শ্বশুর বাড়িতে গিয়ে সেখানে ফ্রাইড রাইস আর আলুর দম করা হয়েছে দুপুরবেলায়। তার মানে কি না ফ্রাইড রাইস আলুর দম করা হয়েছে, চিকেন করা হয়নি, সেখানে টাকা বাঁচিয়েছে। হ্যাঁ, সেখানে বলতে পারিস যে টাকা বাঁচিয়েছে। তা টাকা বাঁচানোর চিন্তা তুই করিসনি, তুই করিসনি। তুই বলছিস আমার কাছে কোনো কিছু, মানে ওর নাম কি বলে, ওর এই যে এত ফেস ভ্যালু ম্যাটার করে না, ও এত টাকা ইনকাম করছে ম্যাটার করে না, ওর এত ভিউজ হচ্ছে ম্যাটার করে না। তাই ফেস ভ্যালু, ইনকাম, ভিউজ কোনো কিছু তোর কাছে ম্যাটার করে না। আজকে আমি হলফ করে বলতে পারি, আজকের দিনে, আজকের দিনের পরে যদি এই ম্যান্ডি যাকে নিয়ে তুই চাটছিস, ওপর থেকে নিচ পর্যন্ত চাটছিস, সেই ম্যান্ডির ভিউজ ডাউন হলে তুই এই ম্যান্ডিকে ছুঁড়ে, মানে এরকম চায় পড়া মাছির মতন তুলে ছুঁড়ে ফেলে দিবি, ছুঁড়ে ফেলে দিবি। তোর যতদিন দরকার ছিল তুই অনেস্ট গ্রুপকে ইচ্ছা মতন ব্যবহার করেছিস। যেদিন মনে হয়েছে না অনেস্ট গ্রুপের থেকে আমি আরো মোটা ডালে বসে পড়েছি, আমার আর অনেস্ট গ্রুপের প্রয়োজন নেই, ছেটে ফেলে দিতে একবারও দিতে হয়নি। যেই মানুষগুলো তোর জন্য প্রতিবাদ করতে করতে লোকের কাছে গালিগালাজ খেয়েছে, কেউ ধনঞ্জয়, কেউ রেপিস্ট, কাউকে কোঠাতে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের প্রতি একবারও এতটুকু এতটুকু কৃতজ্ঞতা পর্যন্ত জানাসনি। তুই এতটাই হারামি, তুই এতটাই হারামি। তুই আবার এখানে কি লেকচার মারতে বসেছিস, কি লেকচার মারতে বসেছিস? কোন দায়িত্বটাই বারো বছরের শ্বশুর শাশুড়ির প্রতি পালন করেছিস? চোখের অপারেশন হয়েছে তার বোনের বাড়িতে গিয়ে, তার বোনের বাড়িতে সোদপুরে তার বোনের বাড়িতে থেকে এত বড় বড় ধাড়ি আতবুড়ি ছেলে ছেলের বউ থাকতে তাকে শ্বশুর বা তার বোনের বাড়িতে গিয়ে সেখানে চোখের অপারেশন করতে হয়েছে, সেখানে থেকে সুস্থ হয়ে তারপরে তাকে বাড়ি আসতে হয়েছে। কারণ তারা ভালো করে জানে আমার বৌমা সারাদিন রিলসে ব্যস্ত থাকে, আমার বৌমা সারাদিন ভিডিওতে ব্যস্ত থাকে, চোখের ড্রপ আমার বৌমার দ্বারা হবে না দেওয়া। করেছিলিস পালন, করেছিলিস কেন আজকে তাদেরকে চোখ অপারেশন করে পরের বাড়িতে আজকে পড়ে থাকতে হলো অতগুলো দিন, যতদিন চোখের ওষুধ চলেছে? হ্যাঁ, উত্তর আছে? এখানে জ্ঞান মারাতে বসো, জ্ঞান তোমার, তুমি যেরকম ভণ্ড তোমার ভিউয়ার্স গুলো সেরকম ভণ্ড, যে ভণ্ডগুলো তোমার মতন বজ্জাতকে শোনার পরে গিয়ে একটা একটা সঠিক প্রশ্ন তোমাকে করে বলতে পারে না, জুতোর বাড়ি মেরে তোমার আয়নাটা, আয়না ধরে তোমার মুখটা দেখাতে পারে না তাকে। সেখানে তুমি এখানে জ্ঞান মারাতে বসেছো। জ্ঞান তারই সাজে যে নিজের জীবনে একেবারে পুঙ্খানুপুঙ্খ সবকিছু পালন করে। চিটিংবাজ কাকে বলছিস? তোর থেকে বড় চিটিংবাজ কেউ আছে? তোর থেকে বড় চিটিংবাজ ওয়াইটিতে কেউ আছে? হ্যাঁ, আজকে বলছে ফারিয়ার শ্বশুরবাড়ির লোকরা তাকে তোল্লাই দিচ্ছে, তাকে এতটা মানে মানে দেখাচ্ছে আর কি যে কি পেয়েছে, কারণ সে মোটা টাকা, বৌমা মোটা টাকা ইনকাম করছে, তাই পুরো ফ্যামিলি পুরো ফ্যামিলি ও ওকে সাথ দিচ্ছে। তাহলে তোর ফ্যামিলির লোকরা এতদিন তো সাথ দেয়নি, এখন দিচ্ছে কেন? এখন দিচ্ছে কেন? তোর বক্তব্য কি? না না, এখন তারা অনেকটা ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, এই জন্য এখন আমার সাথ দিচ্ছে না।
তারা ক্যামেরা ফ্রেন্ডলি হয়নি হয়নি তাদেরকে ঘাড়ে গদ্দানে দিয়ে আজকে ক্যামেরার সামনে আনছিস, ক্যামেরার সামনে আনছিস, তাদেরকে এমন ভয় দেখিয়ে রেখেছিস যে ভাই যদি ভালোই ভালোই ক্যামেরার সামনে আসো তো ভালো, আর যদি না আসো ভাই একমাত্র ছেলেকে নিয়ে এখান থেকে একদম ফুসে ফুটে যাব, পড়ে থাকবে এই এত বড় বাড়িতে, তোমরা ভূতের মতন পড়ে থাকবে, একমাত্র ছেলেকে নিয়ে বেরিয়ে যাব। তাই তারা আজকে ক্যামেরায় আসছে। আর টাকার কথা বলছিস, টাকার গন্ধ তারাও পেয়েছে। আজকে তোর স্বামী টাকার গন্ধ পেয়েছে বলেই তোর তলা চাটতে ব্যস্ত থাকে, না হলে লাল জলের ফোয়ারা চালানো মেয়ে ছেলেকে ওইভাবে বরণ করে বাড়িতে তুলতে পারে না। বুঝতে পারলি? কোনো ভদ্র ঘরে লাল জলের আসর বসে না, যেটা তোর তোর শ্বশুর বাড়ি নয়, তোর বাপের বাড়ির পুরো ফ্যামিলিটা, তোদের তিন বোনই হচ্ছিস মাতাল। তারপরে তুই এসে এখানে বড় বড় লেকচার দিচ্ছিস, বড় বড় লেকচার মারাচ্ছিস। হ্যাঁ, আজকে তোর পরিবার, তোর শ্বশুর বাড়ি, তুই বলছিস আমি এর থেকে আগে অনেক টাকা রোজগার করতাম, মানুষের পেছন মেরে কত টাকা রোজগার করেছিস সেটা বল, সেটা বল, বলার মুরদ নেই কেন? হ্যাঁ, এতগুলো মানুষ, কেউ আট হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, যারা যারা মোটা মোটা টাকার টাকা অ্যামাউন্টের টাকা দিয়েছে, প্রত্যেকটা মানুষ যারাই টাকা চেয়েছে ব্লক করে দিয়েছে, তাদেরকেই ব্লক করে দিয়েছে। তারা অন্যের comment বক্সে গিয়ে গিয়ে লিখে এসছে যে আমি টাকা দিয়েছি, টাকা চাওয়ার পরপরই আমাকে ব্লক করে দিয়েছে, আমাকে ব্লক করে দিয়েছে, আমার টাকা আমাকে ফেরত দেয়নি। হ্যাঁ, আর ক্যামেরা খুলে বলেছিস যারা যারা টাকা চান আমাকে বলবেন, স্ক্রিনশট পাঠাবেন, আমি তাদের টাকা দিয়ে দেবো। আর জবের থেকে জবের থেকে কিউআর কোড দিয়ে টাকা তুলেছি, তোর লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে। নিজের সম্পত্তি, নিজের সোনার গয়না, নিজের জমানো টাকা, সমস্ত কিছু সেফ রেখে মানুষের কাছে ভিক্ষাবৃত্তি তুই করতে বসেছিলিস। তোর মতন ভিখারির বাচ্চা একটা আছে, একটা আছে তোর মতন ভিখারির বাচ্চা। হ্যাঁ, মানুষের কাছ থেকে টাকা তুলে মানুষের সেই টাকা হড়প করে চিটিংবাজি করে আজকে তুই অন্যজনকে বলছিস চিটার, অন্যজনকে বলছিস চিটিংবাজ। হ্যাঁ, ও তোর কাছ থেকে টাকা চেয়েছে, তোকে টাকা ফেরত দিয়ে দিয়েছে, বলতে পারবি না টাকা দেয়নি। তুই কটা মানুষের টাকা ফেরত দিয়েছিস? এই জানোয়ার, এই তুই কটা মানুষের টাকা ফেরত দিয়েছিস? কটা মানুষের টাকা ফেরত দিয়েছিস? হ্যাঁ, শুধু রুনাদির টাকাটা ফেরত দিয়ে তুই নাম কিনতে চেয়েছিলিস। দেখো আমি টাকা ফেরত দিয়ে দিয়েছি, আট হাজার দশ হাজার যারা দিয়েছে তাদের সঙ্গে কোনো গল্পে নেই, কারণ ভাই ওই টাকাটা হড়প করে ঢুকিয়ে দিয়েছি একদম জায়গা মতন। জানোয়ার ভণ্ড মেয়ে ছেলে, ও এসছে এখানে কপচানি বাজি মারতে। একটা অল্প বয়সী ছেলে মেয়ে, আপনারা কি দেখেননি? দুটো অল্প বয়সী ছেলে মেয়ে যদি বিয়ে করে এবং তারা তাদের মতন তারা তাদের মতন আলাদা থাকে, সেই ক্ষেত্রে তাদের খাওয়ার টাইম, ঘুমানোর টাইম একেবারে ডিসিপ্লিন হতে চলে।
চলে? হ্যাঁ বলুন তো চলে? আজকে ওরা একটা বাচ্চা ছেলে মেয়ে, তারা শ্বশুর বাড়িতে থাকে না, তারা নিজের মতন থাকে, তারা তাদের টাইম মতন খায়, টাইম মতন ঘুমায়, টাইম মতন ওঠে, যেটা তাদের সুবিধা মনে হয়। কোনো সময় লেট নাইট হতেই পারে, যেদিন দেরি করে ঘুমায় সেদিনকে দেরি করে ওঠে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তুই জানোয়ার, এত বড় এতগুলো বারো বছরের সংসার জীবনে তুই কি মারিয়েছিস? তুই কি মারিয়েছিস? স্বামী সকালবেলা কাজে যায়, একটা দিন তাকে রান্না করে দিতে পারিস না। কি রান্না? ভাত রান্না হচ্ছে, ডাল রান্না হচ্ছে, একটা ভাজা হচ্ছে, স্বামীর খাবার একদম তৈরি করে পাঠিয়ে দিচ্ছিস। কি করছিস? আগের দিন শ্বশুর শাশুড়ি যেই খাবার পাঠাচ্ছে সেই খাবারগুলোকে গরম করে দিয়ে দিচ্ছিস, সেই দুপুরবেলায় গিয়ে সেই ভদ্রলোক সেই খাবারগুলো খাবে। আগের দিন রাত্রিবেলার খাবার পরের দিন দুপুরবেলা সে খাবে, সকালবেলা তুই গরম করে ঠান্ডা করে সেই খাবার দিচ্ছিস, সেই খাবার তোর স্বামী নিয়ে যাচ্ছে, আর তুই ঘরে বসে বসে মজ মস্তি করে নিজের খাওয়ান খাচ্ছিস। আর স্বামীকে কি ডাল আর আলু ভাজা দিয়ে সকালের ভাত টিফিন সেরে পাঠিয়ে দিচ্ছিস, আর বাদ বাকি সব বাসি খাবার দিয়ে দিচ্ছিস। তুই কি মারাচ্ছিস? তুই কি মারাচ্ছিস? আজকে ও বলেছে যে আমার শ্বশুর বাড়িতে আজকে আমি দ্বিতীয় দিন আমি রান্না বান্না করলাম, ক্রেডিট নিচ্ছে, ক্রেডিট দেখো ক্রেডিট নিচ্ছে। তুই কি মারালি? তুই কি মারালি? সেখানে তুই তুই বক্তব্য দিতে বসলি, আমি ফ্রাইড রাইস, আমার শ্বশুর বাড়িতে যখন আমি ফ্রাইড রাইস করি আমার ননদ চলে আসে, আমার শ্বশুর শাশুড়ি ফ্রাইড রাইস ভালো খায় না, ননদ আর আমি আমরা খাই, ওরা এখানে চলে আসে, আমি রান্না করি, আমি তেলের মধ্যে কাজু সবজি সব দিয়ে ভেজে চিনি টিনি নুন টুন দিয়ে সব ভেজে টেজে নিয়ে তারপরে মিশাই, দারুণ হয়। এটা কি মারানো বলে? এটাকে কি মারানো বলে? এটাকেও ক্রেডিট মারানো বলে। তুই বলতে চাইলি তোর যে রান্নার প্রসেস সেটা ঠিক নয়, আমি হচ্ছি রান্নার মাতব্বর। রান্নার একটা সতে জানা, দেখবি হেগে মুতে লেবড়ে আসবি, হেগে মুতে লেবড়ে আসবি। কোনোদিনও করে দেখেছিস একশো দেড়শো জনের রান্না একা হাতে করে দেখেছিস? দেখেছিস? হ্যাঁ, আমার বিরিয়ানির হাঁড়ি এত বড় হাঁড়ি, এত বড়, যেটা দোকানে হয়, যেটা দোকানের বিরিয়ানি হয়, বুঝতে পেরেছিস? সেই হাঁড়িতে পঞ্চাশ ষাট জন নয়, একশো জনের রান্না আমি একা হাতে কাটা বাটা সমস্ত কিছু একা হাতে জল তোলা থেকে সমস্ত কিছু করেছি। আমি দেখাই না, আমি দেখাই না, কিন্তু তোর মতন জানোয়ার বসে গেছিস ফ্রাইড রাইসের ফিরিস্তি মারাতে, বলতে যে আমি কত বড় রাঁধুনি, ফারিয়া ওখানে করতেই পারিনি, ওকে সবাই হাতে বাতে করে দিয়েছে, ও শুধু খুন্তি নেড়েছে। ও যারা খুন্তি নাড়ে তাদের কোনো কাজ থাকে না, রান্নাটা যারা করে তাদের কোনো ক্রেডিট থাকে না, যারা কেটে বেটে দেয় সেটাই ক্রেডিট, আর যারা খুন্তি নাড়ে তাদের কোনো ক্রেডিট থাকে না। এমনি এমনি রান্নাটা হয়ে যায়, তাই না? এমনি এমনি রান্নাটা হয়ে যায়।
মানে একটা মানুষকে ছোট করব বলে কতটা নিচে নামাবো তাকে। সেখানে তোমরা দেখেছো যে ফারিয়ার ওর বাচ্চাটাকে মানে জায়ের বাচ্চাটাকে সাজিয়েছে, সেই বাচ্চার সাজ নিয়ে বলতে বসলো ও ও মানে দু হাজার মানে মানে পাঁচ বছরের যে জয়ী জন্মদিনটা হয়েছে সেই জন্মদিনে একেবারে ভয়ঙ্কর সাজানো হয়েছিল, কারণ সেই সাজানোটা ফারিয়া সাজিয়েছিল, ভয়ঙ্কর সাজানো হয়েছিল। হ্যাঁ, এটা ঠিক কথা, বাচ্চাদেরকে লিপস্টিক, আইশ্যাডো, আইলাইনার এগুলো পরালে ভালো লাগে না। বাচ্চাদের বাচ্চা সুলভ যে জিনিসটা সেটা থাকলেই ভালো লাগে, সেটাই বাচ্চাদেরকে ভালো লাগে। সেটা ওরা ওরা হয়তো ওইভাবে সেজে অভ্যস্ত, তাই সাজিয়েছে, তাই সাজিয়েছে। এবার ওর বক্তব্য কি, আমি এই বছর সাজিয়েছি, প্রত্যেকে ধন্য ধন্য করেছে। কাকে হাইলাইট করা হচ্ছে বলুন তো? কাকে হাইলাইট করা হচ্ছে? হ্যাঁ, একজনকে খারাপ দেখিয়ে নিজেকে মহান পরিণত করার মানে ইসে হচ্ছে যে দেখো ভাই আমি কত গুণী, দারুণ সাজিয়েছি, আমি শুধু ময়শ্চারাইজার লাগিয়েছি আর ফেস পাউডারটা, ল্যাকমি ফেস পাউডারটা নিয়ে এরম এরম করেছি, ওকে দেখিয়েছি আমি লাগাচ্ছি, কিন্তু আমি লাগাইনি। একটা লিপস্টিক পরিয়েছি, একটা ছোট্ট টিপ পরিয়েছি, হ্যাঁ ছোট্ট একটা টিপ পরিয়েছি, সাজানো কমপ্লিট করে দিয়েছি। আর ওর জায়ের মেয়েটাকে কি সাজানো সাজিয়েছে, জায়ের মেয়েকে কি বলে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আধবুড়ি মেয়ে ছেলে বলতে পারছে না জায়ের মেয়েকে কি বলে। জায়ের মেয়েকে যে ভাসুরজি বলে হারামির বাচ্চা সেইটুকু জানে না। ও এখানে এসছে controversy creator মেরে জ্ঞান মারাতে লোককে। আগে নিজের জ্ঞান দেখ, নিজের জ্ঞানের পরিধি দেখ, তারপরে এসে মানুষকে জ্ঞান মারাতে বসবি, মানুষকে ছোট করতে বসবি। সেখানে ওর ওরা তোমাদের কি মনে হয় যে ফারিয়ার যে মানে শ্বশুরবাড়ির পরিবারটা দেখেছো, একদম নিম্ন মধ্যবিত্ত বলা বলাও যায় না। তারা যেরকম একটা পরিবেশ দেখে বোঝা যাচ্ছে তারা দিন আনা দিন খাওয়া একটা পরিবার, দিন আনা একটা দিন খাওয়া পরিবার, সেখানে তারা ব্র্যান্ড মেনটেন করে জিনিস মাখবে। আর তোমাদের মনে হয়, অনেকেরই দেখলাম বাচ্চাটাকে ফুটপাত থেকে বাচ্চাটাকে ফুটপাত থেকে নেল পালিশ কিনে দিয়েছে, বাচ্চাটাকে ফুটপাত থেকে লিপস্টিক কিনে দিয়েছে। ভাই, গরিব ঘরের সন্তানদের কাছে না ওই ওই ফুটপাতের লিপস্টিক নেল পালিশটাই বিশাল বড়, জানেন? তারা ব্র্যান্ড বোঝে না, তারা ব্র্যান্ড বোঝে না, তারা ভালোবাসা বোঝে, তারা অন্তরের টান বোঝে। আপনারা বুঝবেন না, আপনারা বুঝবেন না, বিশ্বাস করুন, বিশ্বাস করুন। আমরা না যারা ছোট থেকে স্ট্রাগল করে বড় হয়েছি, ব্র্যান্ড কি জিনিস আমরা জানি না, কিন্তু বেঁচে আছি, বহাল তবিয়তে বেঁচে আছি, সাজগোজ করে স্টাইল মেনটেন করে বেঁচে আছি, বুঝতে পেরেছেন? সবাই যে ব্র্যান্ড মেনটেন না করলেই সেখানে ভালোবাসা থাকে না, এই মানসিকতাটাই আপনাদের ভীষণ নিম্ন রুচির পরিচয় দেয়। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, একটা বাচ্চাকে ব্র্যান্ড মেনটেন করে জিনিস দেয়নি কেন? ল্যাকমি কোম্পানির, ও ল্যাকমের জিনিস ব্যবহার করে, ওই বাচ্চাটা ল্যাকমের জিনিসের কোনো মূল্য বুঝবে?
বুঝবে? হয়তো আজকে এই অনুষ্ঠানে একটা লিপস্টিকটা লাগিয়েছে, আর হয়তো লিপস্টিক লাগাবে না। এক তো বাচ্চাদের লিপস্টিক লাগানোই উচিত না, কারণ কেমিক্যাল জাতীয় জিনিস থাকে, লাগানোই উচিত না। সেটা ওদের যে লাইফস্টাইল তার মধ্যে ওরা এইসব মানে না, মানে না। কারণ আমি এই এই ধরনের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের দেখেছি, খুব কাছ থেকে দেখেছি, এরা এসব মেনটেন করে না, এসব বোঝেও না, বিশ্বাস করুন বোঝে না। ওদের একটা কালার দেখাবেন, সেটা একটা মানে কি বলবো, একটা ল্যাকমের লিপস্টিক লাগাবেন নিয়ে দেখাবেন, আর একটা এমনি লিপস্টিক দেখাবেন, দেখবেন ওরা যেই রংটা ভালো লাগছে সেই রংটাই নিল, সেটা কি ব্র্যান্ডের তারা দেখবে না, কারণ তাদের সেই ধারণাটাই নেই, কনসেপ্টটাই নেই। কিন্তু না, সেখানে এই মেয়েটিকে ছোট করতে হবে যে ওর কতটা নোংরা মানসিকতা, যে ও নিজে ল্যাকমি কোম্পানির জিনিস ব্যবহার করে, আর বাচ্চাটাকে কি করেছে, বাচ্চাটাকে ফুটপাত থেকে ফুটপাত থেকে ভাই দিয়েছে তো, দেওয়ার মানসিকতা রেখেছে। তুই তোর বোনের মেয়ের জন্য হারামির বাচ্চা এই পর্যন্ত কি করেছিস, কটা জিনিস দেখাতে পেরেছিস তোর বোনের মেয়ে? জানোয়ার, তোর বোনের মেয়েকে তুই পুজোতে কি দিয়েছিস, পুজোতে কি দিয়েছিস বোনের মেয়েকে এখনো পর্যন্ত দেখাতে পেরেছিস? বোনের যে বোন যে নতুন জন্ম হলো মা হিসাবে, বোনের মেয়ে যেদিন জন্ম হয়েছে সেদিন তোর বক্তব্য অনুযায়ী বোনেরও মা হিসাবে নতুন জন্ম হয়েছে, বোনের হাজবেন্ডেরও বাবা হিসাবে নতুন জন্ম হয়েছে, তাদেরকে কি দিয়েছিস সেই পর্যন্ত? কোনো ভিডিওতে তো এখনো দেখতে পাইনি যে সেই দিনকে, সেই দিনটাকে উদযাপন করে তার মাকে, তার বাবাকে, তার মা, তার বাবা, তার ঠাকুমা, দাদুকে উপহার দিয়ে ভরিয়ে দিয়েছিস। হ্যাঁ, তোর কাছে তোর কাছে ফেস ভ্যালুটা কোনো মেনটেন করে না ভাই, মেনটেন করে না। তাই আজকে তোর বোনের ফেস ভ্যালু যদি ওরকম থাকতো, ম্যান্ডির মতো দেখতি তলা চেটে সাফ করে দিতিস তোর মতন ইতর বজ্জাতকে যারা না চিনেছে তারা এখনো বললাম তো। হ্যাঁ, তোরা মানে কি বলতো, তুই এতটাই বিষাক্ত না, বিষ ছড়াতে ছড়াতে তুই যেমন ঠিক সেরকম বিষ ছড়িয়ে ছড়িয়ে তোর ভিউয়ার্সগুলোকেও সেই রকম তৈরি করে দিয়েছিস। আজকে তারা কোনো জিনিস ভালোভাবে দেখতে পারে না। একজন গিয়ে লিখছে ও তো সেই এইসব ইসে ফ্যামিলি, মানে ব্যঙ্গ করে যে এই ফ্যামিলি, হ্যাঁ কি ওদের কোনো কালচার আছে, রুচি আছে। ভিউয়ার্স লিখছে যে ও একটা জঙ্গলি ফ্যামিলি, জঙ্গলি ফ্যামিলি, এদের সাজগোজ, এদের কোনো কিছু রুচি আছে, কালচার আছে। একদম দিন আনা দিন খাওয়া মানুষরা না এরকমই হয়। যিনি লিখেছেন তাকে বলছি, কিন্তু এই মানুষগুলোকে গিয়ে দেখুন, আপনাদের আপনাদের সভ্যতা ভদ্রতার কাছে না তাদের আন্তরিকতার সঙ্গে আপনারা পেরে উঠবেন না। সেই মানুষগুলোকে না খেয়ে যখন আপনি গিয়ে এই মানুষগুলোর কাছে না খেয়ে গিয়ে একবেলা ভাত চাইবেন, দেখবেন তার দুপুরের খাবারটা না খেয়ে তৃপ্তি সহকারে আপনাকে এক থালা ভাত সাজিয়ে দিয়ে খাইয়েছে। বুঝতে পেরেছেন? কাউকে জঙ্গলি বলার আগে, কারো কালচার শিক্ষা নিয়ে কথা বলার আগে, যেই মানুষগুলোকে শুধুমাত্র ক্যামেরায় দেখেছেন তাদের আন্তরিকতা দেখেননি, তাদের ভালো লাগাগুলো দেখেননি, তাদেরকে বিশ্লেষণ করে করতে বসেছেন না। কি করেছেন বলুন তো? ওই comment টা দিয়ে আপনি আপনার রুচিটা বুঝিয়েছেন যে আপনি কতটা নিকৃষ্ট মনের মানুষ।
বুঝতে পারলেন? তারপরে চলে আসি ওর ওই যে ওর নাম কি বলে, পমপম সেজেছে, সবাই সেজেছে, সেখানে ফারিয়াকে ছোট করার জন্য কি বলা হলো, তোর শাড়িটা খুব সুন্দর, কোয়ালিটিটা ভালো, কিন্তু তোর যা যে শাড়িটা পরেছে ওই শাড়ির কোয়ালিটিটা ভালো না, দেখেই মনে হচ্ছে কমা কোয়ালিটি। ভাই তুই একটা ফুটপাতিয়া, তুই ফুটপাতিয়া হঠাৎ করে লোকের পেছন মেরে টাকা নিয়ে ব্র্যান্ডেড হতে চাস না, ব্র্যান্ড তোর মুখে মানায় না, বুঝতে পেরেছিস? ব্র্যান্ড তোর মুখে মানায় না। তুই কি কোয়ালিটির জামা কাপড় পরিস সেটা আগে দেখ, তারপরে অন্যের দিকে তাকাবি, অন্যের দিকে তাকাবি। তারপরে ওর নাম কি পমপম ওখানে সেজে বেরিয়েছে, ওর বক্তব্য কি পমপম পমপম, ও দেখো জামা কাপড়টা পরেছে, ওখানে ওর বৌদি, ওর বৌদি বলেছে পাগলা ভাবে, সেটাকে ও পাগলা ড্যাশ পাগলা সি বানিয়ে দিল, পাগলা সি বানিয়ে আপনাদেরকে খাওয়াতে চাইলো। ওর বৌদি ওই রকম নোংরা ভাষায় গালিগালাজ দিচ্ছে, যেখানে নতুন বউ দাঁড়িয়ে আছে, যেখানে অতগুলো বাচ্চা দাঁড়িয়ে আছে। কাদেরকে বুঝাচ্ছিস? তোর ভিউয়ার্সদেরকে? যে একটা স্কুল শিক্ষকের সন্তান তার মানে কি বলবো বিবাহিত স্ত্রীকে, বিবাহিত স্ত্রীকে হ্যাঁ ওর নাম কি বলে, গালিগালাজ করে, গালিগালাজ করে, সে এখানে এসে অন্যের বাড়ির কালচার নিয়ে প্রশ্নচিহ্ন তোলে। হ্যাঁ রিয়েলি অন্য বাড়ির লোকের কালচার নিয়ে প্রশ্নচিহ্ন তোলে? তুই প্রমাণ করতে পেরেছিস? প্রমাণ করবি, ওই ক্লিপিংসটা দিয়ে প্রমাণ করবি যে গালাগালি দিয়েছিল উনি, গালাগালি দিয়েছিল উনি, ওই শব্দটা পাগলা তুই যেটা বলতে চেয়েছিস সেই শব্দটা ছিল। কতটা নোংরা মানসিকতা হলে একটা পরিবারকে, একটা সহজ সরল পরিবারকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ডিফেম করার জন্য তাদেরকে নিয়ে এই ধরনের নোংরামি, এই রকম হাড় হাবাতে ঘরের বজ্জাত নচ্ছার মেয়ে ছেলে করতে পারে, যার নিজের কোনো ঠিক ঠিকানা নেই, স্বামী রোজগার করে খাওয়া, তোর বরের পয়সায় তোর জল গরম হয় না, তুই সেখানে জ্ঞান মারাচ্ছিস, ও ওর বউয়ের পয়সায় ও খাচ্ছে, তোর বর কি করছে? এই জানোয়ার, এই তোর বউ কি করছে? তোর বউ তো তোর পয়সায় খাচ্ছে, তোর স্বামী তোর পয়সায় গেলে তার নিজের যোগ্যতা নেই, জল গরম করার মুরদ নেই, তুই আবার লেকচার মারাতে বসেছিস অন্য আরেকজনকে। হ্যাঁ, অন্যকে জ্ঞান মারার আগে নিজের পেছনটা দেখ, গন্ধে পুরো ওয়াইটি মম করছে, মানুষ নাকে হাত দিয়ে তোর সামনে দিয়ে যায়, যাদের লাজ লজ্জা রুচি বলে কোনো বস্তু নেই তারাই গিয়ে তোর ওখানে মুখ মারে, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো, আর ভিডিও যদি ভাই ভালো লাগে like comment share করবে, এবং আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানাবে।